চিন্তা করি সরকার না থাকাটাই ভালো।
খায়া পারি না।
গরিব মানুষের কি ভালো মন্দ খাট বাহাইলে খাওন আছে, নাইলে নাই।
মানে এই বর্তমান সরকারের সময় ভালো আছেন না আগে ভালো ছিল?
বর্তমান চিন্তা করি সরকার না থাকাটাই ভালো।
সরকার
যেভাবে আছে এভাবে ভালো আছি,
মানে এই যে আওয়ামীলীগ সরকার যাওয়ার পরে যে পরিস্থিতি এখন, এই পরিস্থিতিতে ভালো আছেন?
এই পরিস্থিতিতেই ভালো।
এখন আপনারা চাচ্ছেন যে এই সরকারই দীর্ঘমেয়াদে থাক?
জি, আমরা চাই এই সরকারের দীর্ঘমেয়াদে থাক।
তো এই সরকার দীর্ঘমেয়াদে থাকলে তো সংবিধান ঠিকমতো থাকবে না, অর্থাৎ নির্বাচন হতে হবে।
আমাদের তো একটা নিজেদের স্বাধীনতা আছে, সরকার আসলে তো আমরা তো গাড়ি ঘড়ি ঠিকভাবে চালাতে পারি না।
এই
চাঁদা, ওদিকে চাঁদা, এদিক চাঁদা, সেদিক চাঁদা।
এই চাঁদা টাদা দিতে হতো আপনার আওয়ামীলীগ সরকারের সময়, যদি এরপরে বিএনপি বা জামাত আসে,
এটা এটা স্যার যে কোনো সরকার না, বিএনপি আসলে বিএনপিরও দিতে হবে, আর আওয়ামীলীগ আসলে আওয়ামী লীগেরও দিতে হবে।
মানে যে সরকার আসবে সেই সরকারকে
দিতে হবে চাঁদা, তখনই চাঁদ চালু হবে, চাঁদা
মানে এখন মনে করতেছেন যে এই সরকার আছে চাঁদা দিতে হচ্ছে না, এরপরে বিএনপি বা জামাত যে আসুক তখন চাঁদা দিতে হবে,
দিতে হবে, দিতে এটা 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 দিতে হবেই, এটা এটা একশো পার্সেন্ট। এটা
আপনি আপনি কি এর আগে বিএনপি যখন ক্ষমতায় ছিল সেই সময়টা দেখেছেন?
সব সময় দেখছি, এটা খালি বিএনপি আওয়ামীলীগ সব সময়তেই দেখছি, চাঁদা কোনো কেউ ছাড় দেয় না, সবাই সব সময় চাঁদা লাগবো।
মানে আপনি চাচ্ছেন যে এই সরকার যতদিন থাকে,
চাঁদাবাজ বন্ধ, আমি চাইছি চাঁদাবাজ যাতে বন্ধ থাকে, চাঁদাবাজি চাঁদাবাজি যাতে এই দেশে না চলে।
এখন চাঁদাবাজি বন্ধ আছে?
এখন বর্তমানে বন্ধ আছে, এখন কোনোখানে চাঁদা নেই।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত। সাধারণ জনগণের মতামত হচ্ছে যে আওয়ামীলীগ সরকার আসুক বা বিএনপির সরকার আসুক, সেই সময় সবাইকেই চাঁদা দিতে হয়, তাদের নেতাকর্মীদের চাঁদা দিতে হয়। কিন্তু বর্তমান পরিস্থিতিতে অর্থাৎ ছাত্র জনতার আন্দোলনে যে সরকার এখন ডক্টর ইউনূসের সরকার, এই সরকারের সময় কাউকে চাঁদা দিতে হচ্ছে না। জনগণ আপাতত ভালো আছে, সুস্থ আছে বলে মনে করছেন সাধারণ জনগণ। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন সাধারণ জনগণের মতামত। প্রিয় দর্শক,
আল্লাহ দিলে ভালোই রাখছে আল্লাহ,
এই যে বর্তমান পরিস্থিতিতে কেমন আছেন, এই সরকারের সময় কেমন আছেন,
ভালোই তো আল্লাহ দিলে রাখতেছি, আলহামদুলিল্লাহ ভালোই আছে।
মানে কোন ধরনের সমস্যা দেখছেন?
না না, সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
এই জিনিসপত্রের দাম বা বর্তমান যে উপদেষ্টারা যেভাবে দেশ পরিচালনা করছে, এই অবস্থায় কেমন আছে?
অনেকটা জিনিসের দাম অতিরিক্ত বেশি, অনেক দাম জিনিসের,
এটা কি ওই আওয়ামী লীগের সময় বেশি ছিল না এখন বেশি?
ওখান ওখানে একটু বেশি বাড়ছে, সব জিনিসের দাম বাইরে গেছে।
তাহলে তো এই যে জিনিসপত্রের যে দাম মানে বৃদ্ধি পাইছে, এটা তো এই সরকারের দুর্বলতা।
অনেক দাম, প্রচুর দাম, অনেক তেল, আলু, পেঁয়াজ, অনেক জিনিসের দাম প্রচুর দাম বাইরে।
এখন এই যে দর মানে সরকারের যে এটা দুর্বলতা, এটা কিভাবে দেখছেন আপনারা সাধারণ জনগণ হিসেবে?
ও আমার কেউ এই বর্ষাকালে লাগে জিনিসের দাম বাড়ছে, কেউ সরকার এবার আইতেছে না বর্ষাকালে লেগে বাড়ছে না, এটা জনগণ তো এই করে হারা বৃষ্টি বাদলে লাগে যে ফসল মার গেছে, এলে জিনিসের দাম বাড়ছে।
মানে এমনি সার্বিক পরিস্থিতি আপাতত ভালো আছে?
হ্যাঁ ইনশাল্লাহ ভালোই আছে।
আপনি কেমন আছেন এখন? কেমন আছেন?
এই কোনো রকম আছি বাজান, বেটা নাই পুত্র নাই বাজান, খাইয়া পারি না, কয়টা টাকা পাই না।
মানে আওয়ামী লীগ সরকারের সময় ভালো ছিলেন না এখন ভালো আছেন?
আর বাজান ভালোই আছি, যে সুখে রাখছালা হাজার সুখ বাজান, হাজার সুখ।
না এখন যে ভালো আছেন, এই যে আপনাদের যে ইনকাম, মানে যে দান করতো, এখন এখন ভালো করতেছে দান না আগে ভালো করেছে?
না করে বাজান, করে করে বাজান,
মানে এই পরিস্থিতিতে ভালো আছেন?
করে বাজান, করে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আহ, আমরা প্রিয় দর্শক আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত, আমরা শুনে নিব। ভাই আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাই।